আপনি যদি চান আপনার একটা হোয়াটসঅ্যাপ আপনি একাধিক ফোনে ইউজ করবেন তাহলে পারবেন। আপনি যখন যে ফোন ইউজ করবেন তখন হোয়াটসঅ্যাপ একটাই থাকবে। তো এটা আপনি খুব সহজে করবেন, এজন্য এক্সট্রা কোনো হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করতে হবে না। সেজন্য আপনি যে ফোনে আপনার নতুন ফোনে হয়তো পুরাতন হোয়াটসঅ্যাপ নেবেন, সেই ফোনটি আপনি প্রথমে নিয়ে হোয়াটসঅ্যাপে ওপেন করবেন। করার পর এখানে এগ্রি টাচ করার পর এখানে এলাও সাইডে এলাও করে দিবেন। দেওয়ার পর এখানে আপনার অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট না খুলে উপরে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন এখানে চাপ দিলে উপরে যে দেখতে পাচ্ছেন লিঙ্ক লিঙ্ক অপশন, এখানে একটা টাচ করে দিবেন। দেওয়ার পর এখানে একটা কিউআর কোড চলে আসবে, অ্যাকাউন্ট খুলতে হলো না। এদিকে পুরাতন মোবাইলে হোয়াটসঅ্যাপ আপনি ওপেন করবেন, করার পর থ্রি ডটে টাচ করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক এ ডিভাইস, এখানে একবার চাপ দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে লিঙ্ক এ ডিভাইস এই অপশনে একবার টাচ করবেন। করার পর এখানে আপনার আনলক চাইবে সেট, যেটা দিয়ে লক করে রাখেন সেই ফিঙ্গারপ্রিন্ট হতে পারে, প্যাটার্ন হতে পারে, আনলক করে নেবেন। নেয়ার পর এই কিউআর কোড এখানে স্ক্যান করতে হবে, এখানে ক্যামেরা অপশন চলে আসবে। তো আপনি এখন নতুন ফোনের যে কিউআর কোড এখানে আপনি স্ক্যান করে নেবেন। স্ক্যান করলে আপনার নতুন ফোনে পুরাতন হোয়াটসঅ্যাপ চলে যাবে এবং এখানে পুরাতনটা পুরাতন মোবাইলে থেকেই যাবে। তো আমি ওখানে পার করে দিচ্ছি। তো নতুন ফোনে দেখতে পাচ্ছেন এখানে লোডিং হচ্ছে। তো এখানে সামান্য একটু ওয়েট করতে হতে পারে, দুই চার মিনিটও হতে পারে অনেক সময়। তো আপনার একটু ধৈর্য ধরে এখানে লোডিং হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তারপর দেখতে পাচ্ছেন আমার এই হোয়াটসঅ্যাপ আইডি চলে গেল নতুন ফোনে। তো দেখতেই পাচ্ছেন। তো আপনি এভাবে আপনি অন্য আরেকটা ফোন থাকলে সেই ফোনেও পার করে দিতে পারবেন আপনার হোয়াটসঅ্যাপ। যখন যে ফোন ইউজ করবেন তখন সেই ফোনেই পেয়ে যাবেন। আর এটা যদি আপনি আবার চান যে যে কোনো ফোন থেকে লগ আউট করে দিবেন, তাহলে সেটাও পারবেন যদি আপনি প্রয়োজন মনে করেন। সেটা কিভাবে লগ লগ আউট করে দিবেন সেটাও দেখাচ্ছি। তো আপনি সেজন্য যেটা করতে হবে, ধরুন নতুন ফোন থেকে লগ আউট করবেন, তাহলে থ্রি ডট উপরে দেখতে পাচ্ছেন এখানে একবার টাচ করে দিতে হবে। তো থ্রি ডট টাচ করে এখানে দেখতে পাচ্ছেন সেটিং, সেটিংয়ে একবার টাচ করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথম অংশ, এখানে একবার চাপ দিবেন। তারপর লগ আউট লেখা দেখতে পাচ্ছেন, এখানে চাপ দিলে লগ আউট লেখা আসবে। আবার এখানে চাপ দিয়ে লগ আউট করে দিবেন। নতুন ফোন থেকে লগ আউট হয়ে গেল। মনে করেন এখানে চাপ দিলে লগ আউট হয়ে যাবে।
এখন আমি দেখাবো আপনার অরিজিনাল হোয়াটসঅ্যাপ থেকে কিভাবে আপনি এই কপি হোয়াটসঅ্যাপটা ডিলিট করবেন বা লগ আউট করে দেবেন। সেজন্য পুরাতন হোয়াটসঅ্যাপ ওপেন করার পর থ্রি ডটে টাচ করবেন, তারপর দেখতে পাচ্ছেন এই লিঙ্ক সার্ভিসে এখানে একবার টাচ করে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে নিচে অ্যান্ড্রয়েড লেখা আছে, এটা অ্যাক্টিভ, তো এখানে একবার টাচ করে দিবেন। এখানে টাচ করলে এখানে লাল লেখা লগ আউট, এখানে যদি চাপ দেন তাহলে লগ আউট হয়ে যাবে। দেখুন আমি লগ আউট করে দেখাচ্ছি, তো লগ আউট হয়ে গেল। এখন আপনি এই হোয়াটসঅ্যাপে পুরাতন নতুন নতুনটায় ঢুকে দেখতে পাচ্ছেন এখানে আর নাই, লগ আউট হয়ে গেছে। তো যে কোনো দুটো ফোনের যে কোনো একটা থেকেই আপনি ইচ্ছা করলে লগ আউট করে দিতে পারবেন। আর মোবাইল রিলেটেড বিভিন্ন ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আবার কথা হবে আগামীতে নতুন কোনো বিষয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।